হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, কেমন আছো সবাই? কিছুদিন আগে যখন কলকাতা থেকে শক্তিগড় যখন বাসটা এসে থামলো, সবার সাথে আমিও লাইন দিয়ে নেমে পড়লাম শক্তিগড়ের ল্যাংচা নিকেতনের সামনে। ল্যাংচা নিকেতনের সামনে নেমে না আমি কোনো কিছু খাইনি, আমার বমিটিং প্রবলেমের জন্য আমি কোনো বাইরের খাবার বেশি বাসে ট্রাভেলিং করলে খাই না। আহ, মিষ্টি মিষ্টির সম্ভার বলতে পারো যে শক্তিগড় শক্তিগড় ল্যাংচা ল্যাংচা মিহিদানা সীতাভোগ দেখে তো লোভনীয় লাগছে, কিন্তু আমি কিছু খেতে পারলাম না, ওটাই আমার ব্যাড লাক। গিয়েই আমি ভিডিও করলাম। হ্যাঁ, এখানে ঝালমুড়িগুলো উফ কি টেস্টি টেস্টি দেখতে, ওয়াও। গিয়ে আমি খুব সুন্দরভাবে ভিডিও করতে বসলাম। সবাই দোকানের যারা ছিলেন তারা খুবই ভালো, খুব সব কটার দাম দিব্যি বলছিল এবং বলছিল যে হ্যাঁ ভালোভাবে। প্রথমেই তো একজন বললো নিশ্চয়ই ম্যাডাম ভাইরাল হবে এইসব ভিডিও করে। এইভাবে কে বলে ভাই, থাক তো না। খুব সুন্দরভাবে ভিডিও খুব সাপোর্ট করছিল, সে দেখে খুবই ভালো লাগলো। দুর্গা পুজোর সময়ও আমি দেখেছি যখন লম্বা লাইন যে সিকিউরিটি গার্ড ছিল আমাকে আগে অ্যালাউ করে দিল ভিডিও করা। এই একটা এই একটা আমি দেখেছি ভালো জিনিস যে হ্যাঁ ভিডিও করতে গেলে সবাই দেখেছি যে হ্যাঁ ম্যাডাম ম্যাডাম করে আগে করে দেয়। তারপর নিজেই কয়েকটা ভিডিও ভিডিও তুললাম, রিলস বানালাম। রাস্তাটা খুব সুন্দর লাগছিলো বলে, তার সাথে তো লোভনীয় ছিল ঝালমুড়ি, ওফ দেখে এখন জিভে জল চলে আসছে। কে কে ঝালমুড়ি প্রিয় ঝালমুড়ি প্রিয় আছেন অবশ্যই কমেন্টে জানিও। আমি অত খাই না। হ্যাঁ, আসার সময় বাসে উঠে যখন একজন এসে বললো যে ম্যাডাম এটা হলো ছানার কেক, ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে। ল্যাংচা নিকেতনে গিয়ে এই কেকটা খেয়ে দেখবেন সত্যিই খুব সুন্দর। এটা আমার পাওনা ছিল একটা ভিডিও।